মুরব্বী বাবা যে একশো টাকা দিয়েছে, টাকাটাই বড় বিষয় না। একবার আমার মনে আছে, আমি পাগল মনির ভাই, আসরটা হয়েছিল ওই দিকটায় কোথাও, আমি তখন অঙ্কুরে একেবারে যুবক, এবং আমার কামাল সরকার ভাই গান করেছিলাম তিনজনে একসাথে এক আসরে। কামাল ভাইও তখন, কামাল সরকার ভাই তখন যুবক, আমিও যুবক।
আরে হ্যাঁ
আরেকবার এই এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশেই একটা বড় অনেক লোক হয়েছিল না, এই দরবারের নামেই গান হয়েছিল, গণেশ বাবার নামেই গান হয়েছিল ওপারে, সেন্টু ব্যাপারী সাহেব, মনে নেই।
হ্যাঁ
যাই হোক, তখন ফারুক সরকার আমার বন্ধু,
আরে
যার বাবার নাম ছিল জীবনকারী, ঢাকায় তাকে আমি নিয়েছিলাম অনেক ফুসলিয়ে, ভাই ঢাকায় আসো, ঢাকায় গেলে ঢাকায় একটা ইন্টারন্যাশনাল মার্কেট, সেখানে সমস্ত কমিটির লোকজন যায়, তুমি আসো ভাই। এটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আহা
আমার বন্ধু দোস্ত ফারুক সরকার হারিয়ে গেল, সদ্য চলে গেলেন আমাদের আবুল সরকার, সরকার সাহেবের যিনি ওস্তাদ, আমাকে অনেক আদর করত।
আরে
পরশালী ভাই, অনেক রাত্র গান করেছি, আবুল সরকারের সাথে গান করেছি। এই অঞ্চলের কুমিল্লার একজন গায়ক ছিল বারেক সরকার, মনে আছে কিনা আপনাদের জানি না, মুরব্বীরা বলতে পারবে। আমাকে অনেক আদর করতো, তার সাথে কয়েক পালা গানও করেছি। মাখন কাকা চলে গেছে, রশিদ সরকার ভাই, অসীম বাউল শঙ্কর দাস, এই বাঞ্ছারামপুরের ছেলে। যখন মঞ্চে গান করি তখন ডাইনে বামে একটু তাকাই দেখি আমি আছি, হয়তো আমি থাকবো না এক সময়, পাশের সেই লোকটি ওই একই মঞ্চে গান করেছি, সে আর নাই। ও পার হতে যারা
আহা
সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে।
আরে
ও আমি আমি একা বসে আছি ঘাটে, ও পার হতে।
যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা।